আবারও ফিরে আসতে যাচ্ছে আবেগে মিশে থাকা সিটিসেল। দেশের মোবাইল ফোনের উত্থান শুরু হয়েছিল এই সিটিসেলের হাত ধরে। একাধিক প্রজন্মের মোবাইলে হাতে খড়ি সিটিসেলের মাধ্যমে। এখনো অনেকের মনে পড়ে সিটিসেলের জিরো ডাবল ওয়ান কোড সংখ্যাটি। পুরনো সেই আবেগ এবার ফিরে আসতে যাচ্ছে নতুন করে। ব্যবসায় ফিরতে চায় দেশের প্রথম এই মোবাইল ফোন অপারেটর। কোম্পানিটি তাদের বাতিল হওয়া লাইসেন্স ফেরত চেয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে তথা বিটিআরসি বরাবর চিঠি পাঠিয়ে অপারেটিং ও রেডিও ইকুইপমেন্ট লাইসেন্স দুটি ফেরত চেয়েছে সিটিসেলের মালিক প্রতিষ্ঠান প্যাসিফিক বাংলাদেশ টেলিকম। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই সিম বিক্রি ও পুরোদমে ব্যবসা শুরু করবে সিটিসেল। নতুন প্রজন্মের অনেকের কাছে এই অপারেটর অপরিচিত হলেও অনেকের কাছে আবার নস্টালজিয়ার অপর নাম। তবে আবারও ফিরে এলে কতটা প্রসারিত করতে পারবে তাদের ব্যবসা, সে শঙ্কা আছে অনেকের মনে। বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, টেলিটকের সাথে দিতে হবে প্রতিযোগিতা, আকৃষ্ট করতে হবে গ্রাহকদের। আবারও কি জনপ্রিয় হয়ে উঠতে পারবে সবচেয়ে পুরনো এই অপারেটর? কিভাবে তাদের উত্থান হয়েছিল আর কোন কারণেই বা হারিয়ে যাওয়া, সিটিসেলের আদ্যপান্ত থাকবে আজকের প্রতিবেদনে। নব্বইয়ের দশকে দেশের একমাত্র মোবাইল সেবাদাতা ছিল সিটিসেল। হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় থাকাকালে উনিশশো উননব্বই সালে সিটিসেলকে লাইসেন্স দেওয়া হয়। হংকং ভিত্তিক হুটচিসন ও বাংলাদেশ টেলিকম লিমিটেড যৌথভাবে সিটিসেল চালু করে। তারা অ্যানালগ মোবাইল প্রযুক্তি ব্যবহার করত। অত্যন্ত ব্যয়বহুল এই মোবাইল সেবা সাধারণের জন্য ছিল না। পরবর্তীতে বিএনপি ক্ষমতায় এলে উনিশশো তিরানব্বই সালে সিটিসেলের বর্তমানে পঞ্চান্ন ভাগ শেয়ারের মালিক হয় দেশীয় শিল্পী গোষ্ঠী প্যাসিফিক মোটরস ও ফার ইস্ট টেলিকম। প্যাসিফিকের কর্ণধার সাবেক পররাষ্ট্র ও বিএনপি নেতা এম মোর্শেদ খান। একসময় সিটিসেলের একচ্ছত্র আধিপত্য ছিল দেশের মোবাইল সেবায়। জিরো ডাবল ওয়ান কোড যেন অনেকের কাছে তাই আবেগ কিংবা নস্টালজিয়ার নাম। উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বরে দেশের বর্তমান শীর্ষ অপারেটর গ্রামীণ ফোন লাইসেন্স নেওয়ার আগে সিটিসেল একচেটিয়া ব্যবসায় করছিল। সিডিএমএ প্রযুক্তির মোবাইল ফোন দিয়ে তখনকার গ্রাহকদের মন জয় করেছিল অপারেটরটি। কিন্তু সময়ের বিবর্তনে জিএসএম প্রযুক্তির সঙ্গে টেক্কা দিয়ে কুলিয়ে উঠতে পারেনি। ক্রমশ ভাটা পড়তে থাকে তাদের ব্যবসায়, যার প্রধান কারণ শুরুতে সিটিসেল নেটওয়ার্ক ব্যবহারকারীদের পছন্দ মতো হ্যান্ডসেট পরিবর্তনের সুযোগ ছিল না, যেখানে এসব সুযোগ নিয়ে আসে অন্য অপারেটর। তবুও তাদের ব্যবসা মন্দ ছিল না। আগস্টের দু হাজার এগারোর হিসাব অনুযায়ী সিটিসেলের গ্রাহক সংখ্যা ছিল প্রায় আঠারো লাখ। তবে প্রতিযোগিতার বাজারে ক্রমশই পেছাতে থাকে। গ্রাহক কমতে থাকায় দু হাজার ষোলো সালে সিটিসেলের সংযোগ সেবা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। এরপর বকেয়া টাকার কারণ দেখিয়ে তাদের লাইসেন্সও বাতিল করা হয় একসময়। তবে বর্তমানে আবারও ফিরে আসতে তোড়জোড় চালাচ্ছে এই অপারেটরটি। তাদের বাতিল হওয়া লাইসেন্স পুনর্বহালের জন্য টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কাছে চিঠি দিয়েছে সিটিসেল। যে চিঠিতে প্রতিষ্ঠানটি দাবি করেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রথমে তাদের তরঙ্গ স্থগিত করা হয়। চিঠিতে সাবেক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিমকেও দায়ী করেছে সিটিসেলের মালিক প্রতিষ্ঠান প্যাসিফিক বাংলাদেশ টেলিকম। তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষের নয় এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে সিটিসেল যুক্ত ছিল, এমন অযৌক্তিক ধারণা থেকে লাইসেন্স বাতিল করা হয় সিটিসেলের, এটাই বলছে প্যাসিফিক টেলিকম। তারা জানায়, তরঙ্গ বন্ধ করায় গত আট বছরে ব্যাংক ঋণ, কর্মচারীদের বকেয়া, অবকাঠামোর ক্ষতি সব মিলিয়ে তাদের প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা লোকসান হয়েছে। সরকারও প্রায় চারশো ত্রিশ কোটি টাকা কর ও ফি থেকে বঞ্চিত হয়েছে। তারা এখন লাইসেন্স বাতিলের জন্য জারি করা পত্রের প্রত্যাহার চায়, পাশাপাশি প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্স চায়, যাতে ফাইভ জিও অন্তর্ভুক্ত থাকবে। সব ঠিক থাকলে আবারও হয়তো বাজারে আসবে সিটিসেল, তবে পুনরায় তারা কতটা দখল বিস্তার করতে পারে তা নিয়ে শঙ্কা আছে অনেকের। বর্তমানে সবাই প্রায় নানান সিমে অভ্যস্ত। এই অবস্থায় সিটিসেলকে পুনরায় হারানো রাজত্ব ফিরে পেতে হলে বেশ বেগ পোহাতে হবে।